কোনো এক শুভাকাঙ্ক্ষী কমেন্টস করেছেন, ম্যাডাম আমার বউয়ের সঙ্গে মেলামেশা করার সময় যোনিপথ পিচ্ছিল হয় না বা কোনো পানি আসে না, কি করব দয়া করে জানাবেন। ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য। দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম। আসসালামু আলাইকুম। আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক। কোনো এক শুভাকাঙ্ক্ষী কমেন্টস করেছেন, ম্যাডাম আমার বউয়ের সঙ্গে মেলামেশা করার সময় যোনিপথ পিচ্ছিল হয় না বা কোনো পানি আসে না, কি করব দয়া করে জানাবেন। ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য। অনেক পুরুষ ভাইয়েরাই কিন্তু এটা বলে থাকেন যে সহবাসের সময় স্ত্রীর যোনিপথ ভেজে না বা কামরস আসে না, সহবাসে অনেক কষ্ট হয়। আবার এবং সহবাস করতে গেলে অনেক সময় আমার পুরুষাঙ্গটা ছুলে যায়, ব্যথা করে, জ্বালাপোড়া করে। আবার অনেক বোনেরাও কিন্তু একই কমেন্টস করে থাকেন যে সহবাসের সময় আমার যোনিপথ পিচ্ছিল হয় না, খুব ব্যথা করে, জ্বালাপোড়া করে, ছুলে যায়, এখন কি করতে পারি? এখন সব ভাই বোনের কমেন্ট, একই কমেন্টসের অ্যান্সার করার জন্য আমি ভিডিও আকারে এসেছি, যাতে সবাই জানতে পারে, শুনতে পারে এবং শিখতে পারে। আসলে যোনিপথ পিচ্ছিল হয় না বা কোনো পানি আসে না বা কামরাস আসে না, এটা বিভিন্ন কারণে হয়ে থাকে। এটা চিকিৎসাযোগ্য, চিকিৎসা নিলে কিন্তু এটা ঠিক হয়ে যায়। সেহেতু এটা নিয়ে ভেঙে পড়ার কোনো কারণ নেই, কোনো দুশ্চিন্তার কারণ নেই, তাই উদ্বিগ্ন হওয়ার কোনোই প্রয়োজন নেই। আগে আমাকে জানতে হবে যে কেন যোনিপথ পিচ্ছিল হয় না বা কামরস আসে না। সাধারণত মহিলাদের ভিতর যদি উত্তেজনা না আসে, উত্তেজনা না আসলে কিন্তু কামরস আসে না। উত্তেজনাটা হলো অর্গাজম, অর্থাৎ অর্গাজম যদি না হয় তাহলে কিন্তু কামরস আসে না। অর্থাৎ যারা একদম বাংলা ভাষায় বলেছেন যে কেন পানি আসে না, তাদের পানি আসে না, জায়গাটা পিচ্ছিল হয় না। তাহলে উত্তেজনার অভাবে হয়, মানসিক চাপ বা ক্লান্তি বোধ থেকে এটা হয়ে থাকে, সম্পর্কে টানাপোড়েনের থেকে হয়, বা যৌন আগ্রহ কম থাকলে প্রাকৃতিক লুব্রিকেশন কমে যেতে পারে। অর্থাৎ এখানে যদি সম্পর্কটা ভালো না থাকে, স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো না থাকে, একে অপরের প্রতি যদি আকর্ষণ না থাকে, তাহলে কিন্তু এটা হয়ে থাকে। অনেক ফ্যামিলিতে আছে দেখা যায় যে স্ত্রীর মতামতের বাইরেই তাকে বিয়ে দিয়েছে, পছন্দের বাইরেই বিয়ে দিয়েছে, তার স্বামীর সঙ্গে প্রতি তার তেমন কোনো আকর্ষণ নেই।
আবার এমনও হয়ে থাকে যে ছেলের অনুমতির ছাড়া, ছেলের পছন্দ ছাড়া বিয়ে দিয়েছেন, যে কারণে যা সহবাসে যেতে হয় তাই যায়। তো তার ভিতর যে কাম উত্তেজনা আনতে, তাকে যে অর্গাজম করতে যে নিয়মগুলো ফলো করতে হয়, সে ফলো না করে একবারে নিজের বীর্যপাত ঘটানোর জন্য, একটু বাচ্চার জন্য তারা সহবাসে লিপ্ত হয়, এরকমও কিন্তু হয়ে থাকে। আবার হরমোনের ভারসাম্যতার কারণে এটা হয়ে থাকে। আর হরমোনের ভারসাম্যতা কখন কখন হয়? সন্তান জন্মানোর পর কিন্তু হরমোনের ভারসাম্য আসে। মেনোপজের সময়, অর্থাৎ মেয়েদের যখন মাসিক বন্ধ হয়ে যায়, বিশেষ করে 40 থেকে 45-এর মধ্যে কিন্তু অনেকের মাসিক বন্ধ হয়ে যায়। সর্বশেষ 50 বছর বয়সে মেয়েদের মাসিক বন্ধ হয়। তো এর কাছাকাছি মাঝামাঝি সময়ে কিন্তু মেয়েদের বডিতে বিভিন্ন হরমোন থাকে, এই হরমোনের ভারসাম্য দেখা দেয়। তাহলে মেনোপজের সময় কিন্তু হরমোনের ভারসাম্য আসতে পারে। কিছু জন্ম নিয়ন্ত্রণের যে ওষুধগুলো আছে, সেই ওষুধগুলো সেবন করলে আসে। কিছু ঔষধ যেমন আপনার ইসের উচ্চ রক্তচাপের যে ওষুধগুলো থাকে, এই ওষুধগুলো খেলেও কিন্তু হরমোনের তারতম্য হতে পারে। স্তনদানকালে যখন বাচ্চা ডেলিভারির পরে যখন বাচ্চা বুকের দুধ পান করে, তখন কিন্তু হরমোনের ইমব্যালেন্স হয়, হরমোনের ভারসাম্যতা হয়, তখনও কিন্তু এটা হতে পারে। ওষুধের যে প্রভাবটা আমি প্রথমে বলেছি যে উচ্চ রক্তচাপ, এখানে অ্যান্টি ডিপ্রেশন, অ্যান্টিহিস্টামিন জাতীয় যে ওষুধগুলো আছে, এই ওষুধগুলো খেলেও কিন্তু হরমোনের ভারসাম্যতা আসে। তো আমরা সাধারণত জানি যে মেয়েদের ইস্ট্রোজেন হরমোন কমে গেলে, প্রোল্যাকটিন হরমোন বেড়ে গেলে যৌন অক্ষমতা আসে। এক কথায় এই হরমোনগুলোর কারণেই হয়। হ্যাঁ, আরেকটা হলো যে ইনফেকশন বা প্রদাহ থাকলে ভিতরে, যদি যোনিপথের ভিতরে অনেক সময় যৌনবাহিত কিছু রোগ যেমন সিফিলিস, গোনোরিয়া, ফাঙ্গাস ইত্যাদি যে রোগগুলো থাকে, ইনফেকশন বা প্রদাহ থাকে, তার কারণেও কিন্তু এই এখানে জায়গাটা পিচ্ছিল হয় না বা শুকনো থাকে। তখন ওখানে যে একটা ব্যথা হয়, ব্যথা অনুভব হয়, এই অনুভবের থেকে কিন্তু সেক্সুয়াল অনুভূতিটা চলে যায়, যে কারণে ওই জায়গাটা শুকনো থাকে, ভেজে না। মানসিক কিছু চাপ থাকে, ফ্যামিলিগত কিছু চাপ থাকে এবং স্বামীর সঙ্গে কিছু দ্বন্দ্ব থাকে। আবার দেখা যায় যে আর যে কারণে অতিরিক্ত দুশ্চিন্তাগ্রস্ত থাকে, ঘুম হয় না, রাত জাগে। অনেক মেয়েরা আবার ধূমপান মদ্যপান করে, যে কারণেও কিন্তু হরমোন কমে যায় ইত্যাদি কারণে, এবং পরিমিত পরিমাণ পানি না খাওয়া, পুষ্টিকর খাবার না খাওয়ার কারণে কিন্তু মেয়েদের এই সেক্সুয়াল বা যৌন অক্ষমতা চলে আসে।
তো এখন এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোর জন্য কি করতে হবে? সাধারণত মেয়েদের যে সেক্স হরমোন, ইস্ট্রোজেন হরমোন কমে গেলে, প্রোলাক্টিন হরমোন বেড়ে গেলে যে সমস্যাগুলো হয়, এর জন্য আপনাকে একজন যৌন রোগ বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যেতে হবে এবং বিশেষ করে একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত হোমিওপ্যাথি আয়ুর্বেদিক ডাক্তারের শরণাপন্ন হতে হবে। কারণ হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিকে মেয়েদের জন্য, মেয়ে ছেলে মেয়ে উভয়ের জন্য পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত কিছু ওষুধ আছে। সাধারণত মেয়েদের সেক্সুয়াল ওষুধ কিন্তু খুবই কম থাকে, তো সেক্ষেত্রে হোমিওপ্যাথিতে লক্ষণ বুঝে এবং আয়ুর্বেদিকের লক্ষণের উপর ভিত্তি করে অনেক ভালো ভালো মেডিসিন রয়েছে যেগুলো সেবন করলে ইস্ট্রোজেন হরমোনটা বেড়ে যাবে। তাই এই জন্য একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টারকৃত হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হতে হবে। এবং যদি সিফিলিস, গনোরিয়া ইত্যাদি রোগের লক্ষণ দেখা যায় এবং অতিরিক্ত যদি লিউকোরিয়া যায়, সেক্ষেত্রে একজন গাইনোকোলজিস্ট অথবা একজন অভিজ্ঞ সম্পন্ন হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হতে হবে। একমাত্র হোমিওপ্যাথি আয়ুর্বেদিক চিকিৎসার মাধ্যমে কিন্তু মেয়েদের যে লিউকোরিয়া হয়, সাদা ধাতু ভাঙে, এগুলো কিন্তু সম্পূর্ণভাবে নির্মূল করা সম্ভব হয় এবং খুব অল্প দিনের মধ্যে। তো যে সমস্যা, এই যে পানি না আসা বা অর্গাজম না হওয়া, এর জন্য অবশ্যই আপনাদের একজন অভিজ্ঞ সম্পন্ন ডাক্তারের শরণাপন্ন হতে হবে। ডাক্তার কিছু পরীক্ষা নিরীক্ষা দিবেন, কিছু লক্ষণ দিবেন, সেই লক্ষণের উপর ভিত্তি করে যে কারণগুলো যদি অনেকে যে হস্তমৈথুন ইত্যাদি কারণেও কিন্তু মেয়েদের এই যৌন অক্ষমতা হয়, ধূমপান, মদ্যপান, এইগুলো থেকে দূরে থাকার কথা বলবেন, এইগুলো মেনে চলতে হবে এবং চিকিৎসা নিতে হবে। এবং সর্বোপরি যে স্বামী, অর্থাৎ সহবাসে যখন যাবেন, তো স্বামীকে বলবো যে আপনারা আপনার স্ত্রীকে পরিমিত পরিমাণ, মানে অতিরিক্ত পরিমাণে ফোরফেলে করবেন। কারণ মেয়েদের সেক্স উত্তেজনা কিন্তু লুকায়িত থাকে, সেক্স লুকায়িত থাকে। কোনো কোনো মেয়েদের দেখা যায় 10 থেকে 15 মিনিট ফোরফেলে করার পর সেক্স উত্তেজনা আসে, এরপর সহবাসে লিপ্ত হওয়ার আর কিছু সময়। অনেক মেয়েদের 30 থেকে 35 মিনিটের সময় লেগে যায়। তাহলে এদিকে 10, 15, 20 মিনিট ফোরফেলে করতে হবে, ওদিকে 10-15 মিনিট সহবাসে লিপ্ত থাকতে হবে। তাহলে কিন্তু একটা মেয়ের অর্গাজম হবে, অর্থাৎ কামরাস আসবে, জায়গাটা ভিজবে। এই জন্য ফোরফেলেটা বেশি করে করতে হবে। আর পুষ্টিকর খাবার, দুধ, ডিম, খেজুর, কাজু বাদাম, মধু, ঘি, এগুলো খাওয়াতে হবে। মানসিক রিল্যাক্সে রাখতে হবে, দুশ্চিন্তা থাকতে হবে এবং পরিমিত পরিমাণ ঘুমানোর চেষ্টা করাতে হবে। অর্থাৎ স্ত্রীকে সর্বদিক থেকে সুখে রাখার চেষ্টা করতে হবে। তাহলে তার সেক্স হরমোন জাগ্রত হবে, উত্তেজনা আসবে, উত্তেজনা আসলে কামরাস আসবে, জায়গাটা পিচ্ছিল হবে। অনেক মেয়েদের রক্তশূন্যতা থাকে, অনেক রোগ শোক থাকে, সর্বোপরি খেয়াল রেখে তাকে চিকিৎসা দিতে হবে। ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।